ভাতিজা তারেক বাজান তুমি আইও, কই দেশ ফাঁকা। সংসদে কে আসবে?
হ্যাঁ, সরকার, পরবর্তী সরকার।
এটা বহু লোক আছে, বহু দল আছে। এখন আমাদের কেডা কিরকম মারছে, ৭১-এ মারছে ৩০ লাখ। ইয়ার পরে যে মরার সিরিয়ালটা আমরা পাইছি, এই পর্যন্ত মরা পাইছি আমরা ৭ কোটি ৭ লক্ষ ৭০ হাজার ৭ জন মানুষ মরা পাইছি, মরা এই পর্যন্ত। তো ৭১-এর বুড়া যা আছে তো অল্প কয়েকটা বাচ্চা রয়েছে, আর মুক্তিযোদ্ধা বাচ্চা রয়েছে ২৫ জন, ৩০ জন, ২০-২৫ জন মুক্তিযোদ্ধা এখনো বাচ্চা রয়েছে, আর সবাই ময়রা ব্যাটকায় গেছে গা। এখন আমরা যা আছি এটা ৭১-এর পরে, ৭১-এ তেনে যা দেখতাছি, আইয়ুব খান এই দেশের সবচেয়ে বড় লুবি ছিল। কি লুবি? গণতন্ত্রের একটা আইন পাওয়া গেছে, ব্রিটিশে রেখে গেছে এই দেশে। কে লেগে রেখে গেছে? মানুষের সংকট আপদ বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য এই আইনটা রেখে গেছে আমাদের দেশে। আইয়ুব খানের নজর দিছে এটার দিকে। আইয়ুব খানের নজর দিয়া শেখের মাথা খারাপ করছে, এই বেটা তোর দেশের মধ্যে যে বড় গুপ্তধন রয়ে গেছে, এটা তুই আমারে দে, না তুই উদ্ধার কর। তাই খানের লুবি মানুষ লোভ সামলাইতেছে না, হ্যাঁ করছে কি, আই ভুট্টু খান টিক্কা খান ইয়া ইয়া খান হ্যাঁ করা বুকিটা দিয়া যে শেখের লগে লাগ তোরা, এই গণতন্ত্র তোরা আদায় করবি।
ঠিক আছে,
কিন্তু ভাগ্য খারাপ, এরা পাইছে না। পাইছে না কি লেগে? আমাদের দেশের পুলিশ যা আছে এগুলির দাবাত দিছে, আপনারা আসেন। স্বরাষ্ট্রমন্ত্রী কেডা? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, অর্থনীতি বিভাগের অধ্যাপক গোলাম আজম, উনি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। তো ওনার দায়িত্বে যা মরার উনি মরছে, আমরা ৩০ লাখ ধরে রাখছি, পাঞ্জাবিরা চলে গেছে। আইসে কেডা? ভারতের কিছু লুকাইল। আমাদের দেশের মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে লইয়া, ভাই আপনার গরু বেচেন না কি লেগে? গরু বেচেন কয় না, হালার ফু গরু বেচলি না কা, এটা আমরা বুঝতাম দামে কম কয় না বেশি কয়। এই ৩টা বছর জ্বালাইছে মুক্তিযোদ্ধারা। জ্বালানোর পরে রক্ষী বাহিনী আল্লাহর তরফ থেকে নামছে, আল্লাহর তরফ থেকে অল্প দিনে এই বাটপা সিটার দেশটা উদ্ধার করে দিছে, একে মাইরা লাইছে, যেন যেটা পাইছে বাড়ি ঘরে আগুন লাগাই দিছে। এই যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ, ওই হালার পরে আসো হ্যার ফুটকি তো রেফে আগে রেখ বাইরে বাইরেছে, বাইরে ইয়া এই দেশ ছাড়া করছে। নরসিংদীর মান্নান ভুইয়া হ্যার ভাই তো অস্ত্র পাইছে, গোডাউন অস্ত্র। তো তোরা যদি অস্ত্র রাখস তো মুক্তিযোদ্ধা গেছিলি কি করতে, দেশ স্বাধীন করতি না সারাল বাড়ি লুটপাট করতে গিয়া? যাক অল্প দিন আগে নিধন করছে পড়াই লোকেরা। এ দেশের মধ্যে রাজনৈতিক দল, রাজনৈতিক দল আইয়া সবারে বিশ্বাস করি আর না করি, শেখের একটু বিশ্বাস করতাম, হ্যাঁ ডাকে আমরা ৩০ লাখ মরছি, হ্যাঁ ডাকে, কিন্তু হ্যাঁ ডাকে আমরা এই যে সোহরাওয়ার্দী উদ্যানে ৭ই মার্চের স্বাধীনতা ঘোষণা, ইয়ার পর অস্ত্র জমা, সারা বাংলাদেশে মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল কয়েকশো, হাজারও না। এই যে অস্ত্র জমা দিতেছে কয়েকশো, তো বাকি অস্ত্রগুলি গোডাউন মাইনটা রয়ে গেল গা। যদি ৭১-এর সময় ভারতের ইন্দিরা গান্ধী করে সহযোগিতা না করতো, তাহলে আজও পর্যন্ত এই দেশ ৭১ সাল থাকতো, ৭১ সাল। এখন হাসিনার দলের যে লুটপাটগুলি করলো, এই গণতান্ত্রিক দেশের মধ্যে কোনো স্বরাষ্ট্রমন্ত্রী থাকে না। কেন? একটা গভর্নমেন্ট তৈরি হয়, কিন্তু বঙ্গবন্ধু ফেল হয়ে গেল গভর্নমেন্টের জন্য। গভর্নমেন্টের কেটা গণতন্ত্র আইনটা কার কাছে? থানা, কোন থানা? থানা বিশ্রায় পাইবেন নাই। এখন থানা লুটপাট হয়েছে, ৪৩৯টা থানা আগুন লাগছে, পুলিশগুলি মারছে মারছে, এরা পাপ করছে, মারছে। পুলিশে মরা মানুষের টাকা নিয়ে খেয়ে নিছে, এটা নিচে গেড়া। এই যে তেরে মাদার চুদ দালাল স্বরাষ্ট্রমন্ত্রী এ কে খান, আরে ফুটকিটা ভাস ঢুকাইয়া এই শহীদ মিনারের বিচারটা করো, সমস্ত পুলিশরা আমরা সাধারণ ক্ষমা করবো। ৭১-এ রাজাকার করে সাধারণ ক্ষমা করা হয়েছে না, আমরা মাইনা নিছি না করে, এরা কিন্তু অনসলিত, এরা ভালো হয়ে গেছে গা। কিন্তু মুক্তিযোদ্ধার স্বভাব চরিত্র ভালো হইল না, আর রাজনৈতিক দলের স্বভাব চরিত্র ভালো হয়েছে না। ওবায়দুল কাদিরে এই যে খেলা হবে খেলা হবে, ওই কুত্তার বাচ্চা গেছে কেন খেলা দেয়, ওই গেছে খেলা তুইয়া ১,৬৫,০০০ কোটি টাকা কুত্তার বাচ্চা লইয়া বলাইছে। এখন আমার প্রতিশ্রুতি হইল এই টাকা কিভাবে আমরা বাংলাদেশ আনবো। এই বাংলাদেশে জন্ম ভাতা, বেকার ভাতা, ছাত্র ভাতা, বয়স্ক ভাতা, আমার ৭১ সালের বুড়া ভাতা, আমি ৫টা ভাতা পাবো। এই ৫ ভাতা আমাদেরকে দিতে হবে ডক্টর ইউনূস দেখ, আর যে নির্বাচিত হয়ে আসবে হ্যাঁ দিতে হইব, আর উপায় নাই। আনেতে এই যে ৫ই আগস্ট ৩০ লক্ষ শহীদের ডাকে কিন্তু হাসিনায় ফলাইছে। সেদিন কার আইছিল আমরা চিনছি না করে, আমি সবাই চিনছি। ৭১ সালের ৩০ লক্ষ শহীদ সেদিন গর্জে উঠলো। কেন উঠলো? যে তোর পাপ, তোর বাপের পাপ, অনেক তোর মুসলমান করা মজগা। তুই কই গেছ ফলাইতে বিল্লা? মানে মুদির বাইক গেছ, চারালের বাইক, মানে তুই তো মুসলমান, তুই তো মসজিদের ইমাম সাহেব করে বেতনও দিছ, বেতন দেশ তুই দিছ, তো অনেক মুদির বিশ্বাস দিয়ে বুঝছ কে লেগে সারালনির ঘরে সারালনি। হ্যাঁ, তোর বাপের ডাকে ৩০ লাখ মানুষ আমরা মারছি, আমরা না খাইয়ে রয়েছি, আমরা কষ্ট করছি, এই দেশ স্বাধীন হয়েছে। তারপরে এই অত্যাচার থেকে আমরা অনম্বরে আয় পাইলাম না। নির্বাচিত সরকার হলো একটা চোর, একটা বাটপার, একটা সিটার, একটা নারী দর্শন, একের মতন খারাপ কোনো লোকই নাই। দেখেন কে আই আবার আইলে তাদেরকে তবা করাইবেন, মাটি সোয়া কসম খাড়াইবেন, ইয়ার পর তারা চুরি করবো কে? এই রক্তটা হইলাম খারাপ, এটা সুরের রক্ত, সুরের। হ্যাঁ, ৭১ সালে পাঞ্জাবি আরো বাংলাদেশের নারী ঘরে ইজ্জত মারছে, এই রক্ত আমাকে শরীরে রয়ে গেছে। ভাইরাস, আমরা নাম্বার 1 ভাইরাস। এই দেশ যদি নির্বাচিত সরকার আসে তো তবা কসম কাইতে আইতে হইব। ভাতিজা তারেক বাজান তুমি।